আমি একটা গাড়ি কিনবো, মানে হেল্পারই করতে আছে এখন, ড্রাইভার হওয়ার আশা, আস্তে আস্তে ড্রাইভার হয়ে আমি একটা গাড়ি কিনবো, কিনে ওই গাড়িটা নিজে আমি চালাবো, একজন সুপারভাইজার রেখে লবো, একটা হেল্পার।
যাক, আপনার অনেক বড় আশা, এই আশাটা আল্লাহ কবুল করুক।
মানে একটা দিলে ওই যে গাড়ি ব্রেক হইবে, আর দুইটা দিলে গাড়ি চলবো, আর তিনটা দিলে মানে রানিং এ আরো জোরে চলবো।
আচ্ছা আচ্ছা, রানিং। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর তো।
যদি সামনে গাড়ি থাকে, গাড়িটা ওটা অনেক জোরে চলতে আছে, আমারটাও জোরে চলতে আছে, তো ডাইন সাইডে গাড়ি ঢুকে যায় আর একটা, মানে ওদিক দিয়ে দুটো আসে, পরে দিকে স্লো করতে হবে।
হ্যাঁ হুম হুম,
অনেক রানিং এ মনে করেন থাকলে বা যদি খারাপ হয় ওই সময় বলতে হয় যে ভাই জমা আছে, হালকায় যান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যদি ডাইনে গাড়ি থাকে তাহলে স্লো হইবে, আর যদি বাই জমা থাকে ডাইনে ক্লিয়ার আছে বাড়াই যান।
ও আচ্ছা আচ্ছা, যাক, তার মানে অনেক বলা যায় যে ড্রাইভারের পাশাপাশি আপনারও বাম পাশে অনেক বড় একটা দায়িত্ব থাকে।
হ্যাঁ, আমরা ভাঙ্গা দিয়ে আইতে আছি মোস্তফাপুর পারইয়া, পরে একটা গাড়ি ওভারটেক করা ধরছি, পরে ডাইনে গাড়ি আছিল, পরে বাইতে যাওয়া ধরছিল, আবার ডাইনে লই ছুটকে লই পর বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা।
আর যাত্রী উঠাতে হয়, আবার যাত্রী যে মালগুলো আনতে হয় ওটি বক্সে দিতে হয় টোকেন দিয়া।
ও আচ্ছা, মাঝে মধ্যে এরকম হয় না যে টোকেন মিস্টেক বা যাত্রীদের ব্যাগ লাগেজ একজনের সাথে আরেকজনেরটা মিশে যাওয়া?
না, টোকেন দেওয়া তো টোকেনের নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বার দেওয়াই করা হয়।
তার মানে যাত্রী যখন এক জায়গায় নামে তার ব্যাগটা আপনি ওই বক্স থেকে কিভাবে খুঁজে বের করেন?
মনে করেন যে বরগুনা আইছে, বরগুনার মাল আলাদা, মানে যা যে জায়গায় নামবে ওই জায়গার মাল আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি ওই যাত্রীর কাছে কি একটা টোকেন থাকে?
হ্যাঁ, যাত্রীর কাছে একটা, আমার কাছে একটা। মানে যাত্রী মনে করেন নামবে বরগুনা, স্ট্যান্ডে আসার আগে বক্সে মাল থাকলে টোকেনগুলো সুপারভাইজারের কাছে দেয়, সুপারভাইজার আমার কাছে দেয়, এবার আমি বক্সে খুললে টোকেন মিলে মাল দিয়ে দিই।
হুম, মাল নামায় দেন। আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে এমন হয় না যে যাত্রীরা খুশি হয়ে বকশিস টকশিস এরকম?
হ্যাঁ হ্যাঁ, দেয় অনেক যাত্রী,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, এই যে আপনি পরিবার রেখে একটা পরিবহনে ডিউটি করতেছেন, সেক্ষেত্রে আপনার পরিবারের কথা মনে পড়ে না যখন রানিং থাকেন?
হ্যাঁ, পরে
আপনারা পরিবারে কে কে আছেন?
আমরা দুই ভাই শুধু।
দুই ভাই আর মা বাবা, সবাই জীবিত আছে?
হ্যাঁ হ্যাঁ জি।
যাক আলহামদুলিল্লাহ। তো বরগুনা লাইনে কতদিন যাবত আছেন আপনি?
আমার তো কোনো তাল ঠিক নেই, আজকে বরগুনা, আবার কালকে কুয়াকাটাও যাইতে পারি, আর কলাপাড়াও যাইতে পারি, পয়সারহাটও যাইতে পারি, ভান্ডারের ওদিকে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ট্রিপ শিডিউল কিভাবে পড়ে? মানে একটা গাড়ি কি এক রোডে ফিক্সড থাকে এরকম?
শিডিউল না, ফিক্স নেই, মানে ঢাকার ভিতরে যে সময় ঢোকে ওই সময় ট্রিপ দেয়, টাইম বুঝিয়া।
তাহলে সেটা একটু বলেন। হুম, ও মানে গাড়িটা যে সময় অনুযায়ী ঢোকে।
অনেক সময় জ্যামে মনে করেন দেরি হয়ে যেতে পারে, দেরি হয়ে গেলে দেরি হওয়ার সময় আবার টাইম ঘুরাই দেয়।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে ড্রাইভার থাকে একজন, সুপারভাইজার থাকে একজন, এদের সাথে আপনাদের সম্পর্কটা কেমন থাকে ভিতরে সবাই?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই যে দিনে ট্রিপে যান আবার রাতে যান, এই দুই সময়ের পার্থক্য কেমন, মানে কি সুবিধা অসুবিধা?
দিনে গেলে আর কি রাস্তার চাপ বেশি, গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি, ভ্যান থাকে, রিক্সা থাকে, ওটার জন্য আস্তে আস্তে চালানো হয়। রাইতে ফাঁকা থাকে রোড, রাতের গেলে ভালো হয়।
বাম পাশ থেকে আপনি কি কি দায়িত্ব পালন করেন আপনি রানিং এ কি কি দেখেন?
বাম পাশ থেকে দেখা লাগে একটা গাড়ি ওভারটেক করার সময় ডাইন পাশ ক্লিয়ার আছে নাকি, কারণ ড্রাইভার তো দেখে না, বাম পাশ তো দেখে না, সে তো ডাইন পাশ।
হুম হুম হুম।
ওই সময় আমার বলা লাগে যে ডাইনে গাড়ি আছে নাকি, অটো তো থাকলে ডাক দিয়ে সরাই দেওয়া লাগে, কওয়া লাগে যে ভাই অটো আছে।
আচ্ছা, রানিং অবস্থায় দেখা গেল যে ঢুকে গেছেন, ঢুকে যাওয়ার পরে আপনার কখনো হয়েছে যে ড্রাইভার ঠিকই ঢুকে দিতেছে কিন্তু আপনার মন বলতেছে যে না গাড়ি বেরোবে না,
না না, এরম হয় না, এরম কখনো হয় না।
এরকম কখনো হয় নাই? ডাউন ঘুইরা যে বেতনটা পান, এতে আপনার নিজের খরচ চালানো অথবা পরিবারের খরচ দেয়া সবকিছু মিলে দিনকাল কেমন যায়?
অনেক ভালো। যারা নেশা করে ওইটা ভালো না, নেশা না করলে ভরপুর টাকা পয়সা থাকে,
কিন্তু নেশা করলেই টাকাটা থাকে না।
থাকে না।
আপনি এই যে পরিবহন লাইনে চাকরি করতেছেন, এটাকে আপনার পরিবার সাপোর্ট দেয়?
হ, মানে এরা মানতে চায় না। চাক্কা বাড়ি দিলে মানে চাক্কা টন টন করে উঠলে মনে করে চাক্কা ঠিক আছে, আর যদি ওটা শব্দটা নাই হেলমেট করে চাকা লিক হয়েছে, ওটা চেক দেয়।
আচ্ছা, 40-45টা যাত্রী নিয়ে যান ওই হোটেলে, সেক্ষেত্রে আপনাদের কি হোটেল থেকে কোনো সুযোগ সুবিধা দেয়?
হ, ওই যে আমরা তিনজন, আমাদের মানে তিনজন 50 টাকা নেয়, যা দিয়ে খাই, যা যা কোনো আইটেম।
সেক্ষেত্রে এটা কি বলা যাবে বলা যাবে? এর মধ্যে খাবারের কি যে কোনো আইটেম আপনারা খাই? আপনাদের তিনজনে 50 টাকা, আপনি যাই খান না কেন।
হ, যাই খান।
ও আচ্ছা, তাহলে তো এটা ভালো সুবিধা চাকরির মধ্যে।
ছুটি মনে করেন যে 10 ট্রিপ 5 ট্রিপ, যার যেরকম এই ঘুমেরই,
ও,
মনে করেন আজকে ঘুমে ধরছে ছুটি নিতে পারবো, আর ট্রেসটা পুরোই দিয়া,
আপনাদের এই বরগুনা আবার ওই মাথা ঢাকায়, তো এই ক্ষেত্রে আপনাদের রেস্ট নেওয়ার জায়গা আছে?
মানে গাড়ির ভিতরেই, মানে লাবিবা গাড়িতে রেস্ট নেওয়ার জায়গা আছে, বরগুনা রুম রাখা আছে, ঢাকা রুম রাখা, বরিশাল রুম রাখা, অন্য অন্য গাড়িতে জায়গা নেই।
অন্যান্য গাড়িতে সরাসরি গাড়ির মধ্যেই।
হ, গাড়ির মধ্যে ঘুমান লাগে।
তাহলে গাড়ির মধ্যে যখন ঘুমান তখন গরমের দিনে কষ্ট?
গরমের দিনে গ্লাস খুলে দিয়ে ফ্যান ছেড়ে দিলে মধ্যে ঠান্ডা লাগে।
ও আচ্ছা, বাকিটুকু কষ্ট মাইনে নিয়ে চলতে হয়।
হ্যাঁ,
মাঝে মধ্যে বাস লাভার দেখা যায়, আবার চলার পথে অনেক সময় দেখা যায় যে কোম্পানির লোক থাকে রাস্তায়, বা এই বিষয়গুলো আপনার কাছে কেমন লাগে?
ভাল লাগে।
মানে সেটা কিরকম ভালো, এটা একটু প্রকাশ করা যাবে কিনা?
মানে ওইটা দেখলে ডিপার দিতে কই,
আচ্ছা আচ্ছা
হাত দিয়ে আমার হাই দিই।
আচ্ছা আচ্ছা, এই
ঢাকা থেকে যখন বরগুনা আসি, পরে আমরা গোসল টোসল করি, ওরা গাড়ি ঝাড়ু টাড়ু দেয়, দিয়ে বমি টমি থাকলে পরিষ্কার করিয়া থইয়া দেয়, ঝাড়ু টাড়ু দিয়া আলাদা রোক রাখা আছে।
এটার জন্য আলাদা লোক। যাক, ধন্যবাদ ভাই, অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে, খুব ভালো লাগলো। আল্লাহ হাফেজ।